প্রশ্নটা হলো আমাকে আজকে প্রশ্ন করছে একজনে যে ওলামাইকের আমরা ওয়াশ করেন কিন্তু নবিয়ান আমি নবী ছিলাম আদম বাইনাল তিন যখন আদম পানি এবং মাটির মধ্যে ছিল মানে আদমের অস্তিত্ব প্রতিষ্ঠিত হয়নি আদম জন্মগ্রহণ করেন নাই তার আগেই আমি নবী ছিলাম এখন এই কথাটা কি? তো আমাদের মানে নিয়মই হলো যে আমরা যে কোনো বিষয় কোরআন থেকে জানার চেষ্টা করব যে আদমআর সালাম পানি এবং মাটির মধ্যে ছিলেন তখন আল্লাহ রসুল নবী ছিলেন বলে যে বলা হয় হাদিস এটা কি আমরা কোরআন থেকে এটা দেখতে পাচ্ছি কোরআন থেকে আমরা দেখব দেখেন সুরা সোরার বান্ন নম্বর আয়াত সুরা সুরাটার নাম হল সুরা এই সুরার বান্ন নম্বর আয়াত কি আল্লাহ বলেন আউদুল ইহামিনা সঈদান কাজকে আহাইনা এলাইকা রু হামেন আমরেনা এভাবেই আমি ওহি করেছি আপনার প্রতি কোরআনকে মেন আমরা আমার আদেশে রুহ মানে কোরআন মানুষের এই মাটির দেহকে বাঁচিয়ে রাখার জন্য একটা রুহ আমাদের মধ্যে আছে কিন্তু আমাদের এই রুহুটাকে বাঁচিয়ে রাখার জন্য হলো কোরআন কোরআন যদি ঢোকে তা আমরা ডবল রুহের মালিক তাহলে আমাদের দেহও জীবিত রুহ জীবিত আর যদি দ্বিতীয় রুটা না ঢোকে তাহলে দেহ জীবিত আর আমাদের আধ্যাত্মিক অংশটা মৃত এই জন্য আল্লাহ কোরআন ফাঁকি বলছেন যে ওরা মরা ওদেরকে আপনি শোনাতে পারেন না মরা কারা যাদের মধ্যে কোরআন নামক রোহুটা প্রবেশ করে নাই তাদেরকে কোরআনে আল্লাহ মৃত বলেছেন লাতু আতসমিউল মাওতা আপনি মরাকে শোনাতে পারেন না হেজাব আল্লাহ মুদিরিন যখন সে পিঠ দেখেই চলে যায় তা আল্লাহ বলেন মরা আবার ওটা হাইটে যায় তাহলে কীরকম মরা হলো মানে তার মধ্যে কোরআন ঢোকে নাই এই জন্য সে আসলে মৃত তাহলে মানুষের জন্য রুহ হবে দুইটা একটা হলো সমস্ত প্রাণীর বেঁচে থাকার জন্য রু এটা মানুষেরও আছে আর মানুষের জন্য মানুষ হিসাবে যে যে মানুষ এটা প্রমাণ করার জন্য তার মধ্যে কোরআন নামক রুহু এটা থাকতে হবে চাল্লা কি বলেন অকাজা আলিকে আহাইনা এলাইকা রুহ হামে না এভাবেই আমি ওহি করেছি আপনার প্রতি কোরআনকে আমার আদেশে মা কুন্তা তাদ্রিমাল কেতাব ও ইমান আপনি জানতেন না কেতাব কি এবং ইমান কী তাহলে আপনি জানতেন না কেতাব কি এবং ইমান কি তাহলে সে আগেই নবী হইতেন তাহলে সে জানতেন কথাটা বোঝেন আল্লাহ কি বলছেন মাকুন তাদ্রি তাদরি আপনি জানতেন না মাল কেতাব ইমান কেতাব কি ইমান কি এটা আপনি জানতেন না তাহলে প্রমাণ হয় যে তিনি আগেই নবী আগে থেকে নবী ছিলেন না অলাকেন জালনা নুরান বরং আমি করেছি এই কেতাবকে আলো নাহাদিব এই মান্যাসা আমি এই কেতাব দ্বারা পথ প্রদর্শন করি যাকে আমি ইচ্ছা করি মেনে নেবাদে না আমাদের আমার বান্দাগণগণের মধ্যে হতে অন্য তাহাদি তাহাদিল আসরাতে মুস্তাকিম এবং আপনিও সরল সরল পথের দিকে মানুষকে ডাকছেন তাহলে এই আতে আমরা পরিষ্কার পেলাম যে আল্লাহ বলছেন যে আপনি জানতেন না হ্যাঁ মাল কেতাব ও আল ইমান কেতাব কি এবং ইমন কি এটা আপনি জানতেন না তাহলে আল্লাহ রসুল আগের থেকে নবী ছিলেন না আচ্ছা আবার অন্য একটা এ দেখেন সুরাই উলুসের ষোলো নম্বর আর দেখেন আল্লাহ বলেন কুল আপনি তাদেরকে বলেন লাউশা আল্লাহ মা তালাউতু আলাইকুম আল্লাহ ইচ্ছা করলে আমি এই কোরআন তোমাদের উপরে তেলাওত করতাম না অল আদ্রা কুম্ভি এবং তোমাদেরকে আমি কোরআন সম্পর্কে অবহিত করতাম না জানাতাম না ফাকাত লাভিস্তফিক ও কবলি নিশ্চয়ই আমি অবস্থান করেছি তোমাদের মাঝে জীবনের বিরাট একটা সময় আফলতা আকলন তোমাদের কি জ্ঞান নাই আমি জীবনের চল্লিশ বছর তোমাদের মধ্যে অতিবাহিত করছি তখন কি আমি এগুলো বলিছি তোমাদেরকে কাজী আমার কাছে এই চল্লিশ বছর পরে কোরআন আসে এই জন্য আমি এই কথাগুলি তোমাদেরকে বলছি তোমাদের মাঝে জীবনের আমি বিরাট একটা অংশ পার করেছি তখন আমি এগুলি বলি নাই তাহলে জীবনের একটা বিরাট অংশ মানে চল্লিশ বছর পার হয়ে যাওয়ার পরে তিনি নবুয়াত লাভ করছেন বাকি সামনে তেইশ বছর তিনি নবুয়াতের জীবন যাপন করেছেন তাহলে কোরআন দ্বারা পরিষ্কার যে তিনি চল্লিশ বছরের আগে নবী ছিলেন না এখন দেখেন যারা নবী ছিল বাল্যকালে তাদের কথা কিন্তু কোরআনে বলা আছে ইসেল আসাম বাল্যকালে নবী ছিলেন ইসেল আসাম বাল্যকালে নবী ছিলেন সুরাম মরিয়ামের উনত্রিশ ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে আশারাত এলাইহে আসলাম এর মা যখন মরিয়াম যখন ঈশ আল্লাহ নিয়ে বাড়িতে আসলেন চল্লিশ দিন পর নেফাশের চল্লিশ দিন পার হওয়ার পর যখন বাড়িতে আসলেন তো সবাই তাকে বলছে যে তুমি কি কাজ করলা কি ভালো মন্দ সবাই মন্দ বলছে তখন উনি ওই আশারাত এলাইহে ঈসা আল্লাহ সালাম ঈস আল্লাহ সালাম মা মরিয়াম সন্তানের দিকে ইশারা করলেন দুধ খাচ্ছিল সন্তান কলু। তখন লোকেরা বলল কাইফা লেবু মানকানাফিল মাহাদের সাবিয়া কীভাবে আমরা কথা বলবো যে শিশু কোলে কোলে শিশুর সাথে আমরা কি করে কথা বলবো এটা লোকেরা বললো সাথে সাথে ঈশ্বর আসলাম বললেন কলা ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা আতানিয়াল কিতাবা আমাকে আল্লাহ কেতাব দান করেছেন ও জা আলী নবিয়া এবং আল্লাহ আমাকে নবী বানিয়েছেন এখন এই বাল্যকালে নবু আদা দুইটা হল ঈশ্বর আসলামকে এবং ইহাইয়াল আসলামকে ওয়াত নাহুল হুকমা ছবি ইসআল্লাহ সালামকে ইহাই আলাহসালামকে বাল্যকালে নবুদ দান করা হয়েছে এখন আমাদের নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না তার প্রমাণ হলো বাল্যকালে যাদেরকে নবুয় দেওয়া হয়েছে তারা বাল্যকাল থেকেই কাফেরদের শত্রুতার সম্মুখীন হয়েছে ইসলাসমকে বাল্যকালেই হত্যা করার চেষ্টা করেছে যার জন্য তার মা তাকে নিয়ে হিজরত করেছে আবাই নাহ ইলা রাবুয়াতে জাতে কারারে ওয়া মাইন কোরআনে বলা আছে যে একটা উঁচু অঞ্চলে মরিয়াম আলহ সাল্লাম ইসলাসকে নিয়ে তিনি পালায়ন করেছিলেন এবং সেখানে দীর্ঘকাল ছিলেন তাহলে দেখা যায় যে নবুয়াত যদি বাল্যকালেও পায় তাহলে বাল্যকাল থেকেই কাফেররা তাদের শত্রু হয় কাজী মোহাম্মদ সালাম যদি চল্লিশ বছরের আগে নবী হতেন তাহলে মক্কা লোকেরা তাকে সাদে কালামেন বলতো না বুঝতে পারছেন নবুয় পাওয়ার পরে যেরকম তাকে বলছে কাজাবুল খায়েন মিথ্যাবাদী মোজাম্মাম তো যদি তিনি আগের থেকেই নবী থাকতেন তাহলে ছোটোবেলায় তাকে মক্কার লোকেরা সাদে কালামের বলতো না কি বুঝতে পারছেন পরিষ্কার কথাগুলি কাজে এতে কোনো অস্পষ্টত নাই যে আল্লাহ রসুল চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না কাজ এই কথাগুলি আমরা কোরআন থেকে পাচ্ছি কাজে এই জন্য আমরা জানি পৃথিবীতে একমাত্র কোরআন হলো যে জালিকাল কেতাব লাল এই ব্যাপী কোরআন ছাড়া পৃথিবীতে আর কোনো গ্রন্থ সন্দেহ উঠবে না আর হাদিসের ব্যাপারে তো এবং বোকারি যিনি হাদিস সংকলন করেছেন তিনিই তো পাঁচ লক্ষ হাদিস সংগ্রহ করে তার চার লক্ষকেই তিনি বাদ দিচ্ছেন এক লক্ষ হাদিস তিনি বিশুদ্ধ বলে ঘোষণা করেন তারপরও সে মানুষ হিসাবে তার বিশুদ্ধ যেগুলো ঘোষণা করছেন সেগুলি সব বিশুদ্ধ নাও হতে পারে অনেক চিন্তা গবেষণায় তার থেকেও অনেক হাদিস বাদ যাচ্ছে তো এভাবে আমরা এটা নিশ্চিতভাবেই এটা আমরা অবগত হচ্ছি যে রসুল সাল আচ্ছা আরও একটা দেখেন সুরায় কাসাসের সিএসি নাম্বার আয়াত আল্লাহ বলেছেন কিতাব হে নবী আপনি আশা করতে পারেন নাই যে আপনার প্রতি কেতাব নাজেল হবে তাহলে এটাও প্রমাণ করে যে তিনি আগে থেকে বাল্যকাল থেকেই নবী ছিলেন না আমা তারজু আইউলকা এলাইকাল কিতাব ইল্লা রাহমাত্মের রব্বিকা সুরায় কাসাসের সি এসি নাম্বার আয়াত আচ্ছা তাহলে আমরা ইনশাল্লাহ নিশ্চিন্তে বা আমরা অথেন্টিকভাবে বা মানে নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে আল্লাহ রসুল চল্লিশ বছরের আগে নবী ছিলেন না পরিষ্কার মা কুন্ত তাদ্রি মাল কেতাব ও আল আল কোরআনের একটা আয়াতই যথেষ্ট যে আপনি জানতেন না যে কেতাব কি আবার ইমান কি তাহলে এই যে হাদিসগুলি বলা হয়েছে এই হাদিসগুলি জাল হাদিস বা যেই হাদিস হোক তাই হোক এই হাদিসগুলি কোরআনের খেলাফ আমরা এগুলা গ্রহণ করব না আর আপনাদেরকে অনুরোধ করবে যে আপনারা কোরআনের সম্মান দেন কোরআনকে প্রাধান্য দেন তারপরে হাদিসকে আপনারা পরে বিবেচনা করেন কোনো ধর্ম পালন করেননি চল্লিশ বছরের আগে আল্লাহ রসুল কোনো ধর্ম পালন করেন তিনি খ্রিস্টান ধর্ম পালন করেন নাই আবার তিনি শরাও পান করেন নাই আবার তিনি মূর্তি পূজাও করেন নাই তিনি সত্যকে অনুসন্ধান করেছেন এভাবে আরবে অনেক লোক ছিল যারা দিনে হানিফের অন্তর্ভুক্ত দিনে অতার অর্থ হলো যারা সত্যকে অনুসন্ধান করত যেমন ওমর ফারুকের ভগ্নীবতী যে শাহিদ এই শাহিদের বাবা জায়েদ এ এই ছিল কিন্তু দিনী হানিফের অন্তর্ভুক্ত এরা সত্যের অনুসন্ধান করেছেন এরা কোনো কোনো ধর্ম পালন করেন নাই আর মক্কাতে তো খ্রিস্টান ধর্ম ছিল না কেউ মক্কা মক্কা শহরে মোরশেকদের মধ্যে কেউ খ্রিস্টান ধর্ম অবলম্বনকারী ছিল না তারা ওই মোরশেক তো বাপ বাপদাদা পূজা করছে এরাও পূজা করত। কিন্তু আল্লাহ রসুল সেই ধর্মের অন্তর্ভুক্ত ছিল না সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে চল্লিশ বছর বয়সের আগে যদি নবু হইত তাহলে তো তার উপরে ওই স্টিম লোড়ার শুরু হয়ে যেত যা নবুয়তের পরে আরম্ভ হয়েছে তাই না কাজেই তিনি চল্লিশ বছরের আগে নবী ছিলেন না